কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সতেরোই জুন রাত আটটার দিকে উপজেলার কাতারবাজার এলাকায় এই সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হয়েছেন পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক শরীফ ও বিএনপি কর্মী নজরুল ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের সময় একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। আহতদের প্রথমে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাদেরকে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পাকুন্দিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাজহারুল হক উজ্জ্বল বলেন, আওয়ামী লীগ পূর্বের মতো হিংস্র হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা না নিলে ছাত্র জনতা রাজপথে ফ্যাসিবাদের দোসরদের মোকাবেলায় নামবে। পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ অভিযোগ করেন, আজ সন্ধ্যার পর কাতারবাজার এলাকায় আওয়ামী লীগের লোকজন যুবদল নেতা শরীফ ও বিএনপির কর্মী নজরুলকে কুপিয়ে গুরুতর আহত করে। তারা পরিকল্পিতভাবে আমাদের নেতাকর্মীদের টার্গেট করছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক। এই বিষয়ে পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাখাওয়াত হোসেন বলেন, পূর্বশত্রুতার জেরে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে এটি রাজনৈতিক সংঘর্ষ কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখন পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ দেয়নি, কাউকে আটকও করা হয়নি।